মানুষ প্রশংসা করে লোভে আর নিন্দা করে ক্ষোভে, সমালোচনা করে হিংসায় আর খাতির করে ধান্দায়, সম্পর্ক করে স্বার্থে আর সম্মান করে অর্থে। তোমার অর্থ না থাকলে কেউ তোমাকে সম্মান করবে না, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এটি বেশ পুরনো একটি ভিডিও, এটা কোরবানির সময় করা ভিডিও, কিন্তু এডিট করতে পারিনি, এর জন্য এটা দেওয়া হয়নি। কোরবানিতে কিছুদিনের জন্য আমি বাড়ি গিয়েছিলাম, অল্প কিছুদিন থেকেছিলাম, তখনকার সময়ের ভিডিওটি। যাই হোক, এখানে আমি রান্না করেছিলাম পুঁই শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছিলাম। রান্নাটি খুব সুন্দর হয়েছিল এবং শাকটিও খেতে খুব ভালো লেগেছিল। রাতের বেলা আমরা সবাই মিলে কাঁঠাল খেয়েছিলাম। যেহেতু জ্যৈষ্ঠ মাস ছিল, এখন আষাঢ় মাসে পড়ে গেছে। জ্যৈষ্ঠ মাসে গ্রামে ভরপুর আম কাঁঠাল থাকে এবং গ্রামে দেখা যায় সবারই ফল ফলের গাছ থাকে। এটা ঈদের দিনের দুপুরের ভিডিও। এখানে আমি গরুর মাংস রান্না করেছিলাম, আর রান্না করেছিলাম কাঁঠালের আটি দিয়ে গরুর মাংস। এই রান্নাটি খুবই চমৎকার হয়েছিল। কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম। এটা মশলাটি কষিয়ে খুব সুন্দর করে অনেক সময় নিয়ে মশলাটি কষিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম কাঁঠালের কাঁঠালের বীজ এবং আলু। এর ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম রান্না করা গরুর মাংস। গরুর মাংস দিয়ে কাঁঠালের আটি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। যারা খেয়ে দেখেননি একদিন খেয়ে দেখবেন। আর মুরগির মাংস দিয়ে তো সবসময় সচরাচর আমরা খেয়ে থাকি। আর রান্না করেছিলাম, এটা হলো পরের দিনের ভিডিও। এখানে হয়েছে, এখানে আমি তেলাপিয়া মাছ রান্না করেছি। মাছটাকে মশলা দিয়ে মশলা মাখিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা ভাজা হলে এরপর নামিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া, জিরা দিয়ে খুব সুন্দর করে মশলাটি কষিয়ে নিয়েছি। এটা আমি আলু দিয়ে রান্না করেছি। আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং আলুটা খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি এর ভিতর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এই রান্নাটা চমৎকার একটি রান্না। আর নিজেদের পুকুরের তেলাপিয়া মাছ দিয়ে আলু ঝোল রান্না খুবই মজাদার। এখানে আমাদের পুকুরের পুঁটি মাছ, এখানে আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, সেই মলা মাছ এবং ছোট মাছ। আমি ছোট মাছ রান্নার সময় আমি একটু আলু দেই, আমার ভালো লাগে, নয়তো আমার খেতে অতটা পছন্দ করি না আলু, এবং বিশেষ করে টমেটো। আলু টমেটো দিয়ে ছোট মাছ আমার ভীষণ পছন্দ। এখানে টমেটো ছিল না, তাই টমেটো দিতে পারিনি, আলু দিয়েই শুধুমাত্র এটা ভাজা ভাজা করেছি। রান্নাটা চমৎকার হয়েছিল।
কড়াইয়ে তেল গরম করে এখন এই মাছগুলো আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এটা বেশ ভাজা ভাজা করব, একদম বেশ কড়া করে ভেজে নেব। যে কোনো ছোটো মাছ একটু কড়া করে ভাজ ভাজলে খেতে খুব ভালো লাগে। আর বিশেষ করে মাটির চুলায় রান্না করলে তরকারির স্বাদ যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। আমি মাঝে মাঝে বাড়িতে গেলে আমি মাটির চুলায় রান্না করাটা বেশি পছন্দ করি। যাই হোক, আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি মাছ এক সাইড হওয়ার পর অন্য সাইড আমি উল্টে নিয়েছি। ভাজা ভাজা হলে নামিয়ে নিব। আর বাড়িতে যে বেশি ভিডিও এটা করতে পারিনি, যার কারণে বেশি রান্নার ভিডিও দিতেও পারলাম না। চলে আসার সময় হয়েছে, আমি বাড়িতে গেলে সপ্তাহখানেক ছিলাম। যাই হোক, আমাদের মাটির রাস্তা, আমাদের এখান থেকে অনেকখানিক পথ মাটির রাস্তা আমাদের যেতে হয়।
যেদিনকে এসেছিলাম সেদিনকে শুকনো ছিল, যার কারণে রাস্তাটা শুকনো ছিল। অনেকক্ষণ অনেকটা মাটির পথ, ইটের পথ, তারপর পেরিয়ে আবার পিচের রাস্তা। যাই হোক, চলে এসেছি এখন আমাদের গন্তব্যস্থলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।